আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার বাজার থেকে আজকে এই মুরালিগুলো আনছে, আমি একটা বক্সে ভরে নিচ্ছি। আমার কাছে এগুলো ভীষণ ভালো লাগে, আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে। আমি বাসায়ও এগুলো বানিয়ে দেই। এখন আমি একটা বক্সে রেখে একটা নতুন উপাদান তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা কেটে নিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নিলাম। এখন আমি কড়াইতে সরিষার তেল দিলাম, দিয়ে মশলাগুলো সব তেলটা গরম হয়েছে, মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে বাজারে যে ঝালমুড়িগুলো বিক্রি করে চাচারা, খুব মজা লাগে, সেই মশলাটাই তৈরি করতেছি। কারণ বাহিরের মশলা তো আমার ঘরেরটার মতো এত সুস্বাদু না, স্বাস্থ্যকরও না। আমি তো নিজে টাটকা জিনিস দিয়ে বানাচ্ছি, একেবারে ফ্রেশ। আর এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে চাড়িয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার পানিটা শুকিয়ে না আসবে। এখানে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই যে মশলাটা এখন অনেকটা পানি শুকিয়ে গেছে। আর এদিকে আমি আমার গাছের দুইটা তেজপাতা আর হচ্ছে দুইটা এলাচ দিয়ে দিলাম, যাতে এটা সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে উপরে তেল বেশি আসছে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্ট দিয়ে দিব। টেস্টিং সল্টটা দিলে আর স্বাদটা দ্বিগুণ আসে। আর বেশিক্ষণ মশলাটা কষাতে হবে না, তো মশলাটা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিলাম। আর এখন আমি ঝালমুড়ি বানাবো। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেবুর খোসা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। টমেটো বাসায় ছিল না, শসাও ছিল না, সেজন্য ওগুলো বাদ রয়েছে। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে আমি ঝালমুড়ি বানানোর মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে এখন মেখে নিব। মশলাটা অনেক গরম, সেজন্য আমি আস্তে আস্তে মাখতেছি। সত্যি খেতে অনেক মজা হয়েছে মুড়িটা। এখন চানাচুরগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার মতো কে কে এরকম মশলা ঘরে তৈরি করে মুড়ি খান, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আবার অন্য একদিন বড় একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।